এটা হলো সেই বিখ্যাত ফ্লোটিং মার্কেট অফ Colombo. সামনে যেটা দেখছেন সেটা হচ্ছে Lotus Tower. সকালে উঠেই আমি আর রাজু বার হলাম। রাজু একটু কোনা থেকে আয় ভাই। আমি আর রাজু বার হলাম। ফার্স্ট আমার প্লেন ইন্টারন্যাশনাল ট্যুর হবে, আর রাজু বলতে গেলে পাসপোর্টে প্রথম ইন্টারন্যাশনাল ট্যুর। তো দেখা যাক কি হয়। ওলা নিয়ে নিয়েছি, যাচ্ছি, let's see. প্রথমবার বিমানে চড়ব, ফলে অনুভূতি একটা অন্যরকমের ছিল। তাছাড়াও এই প্রথমবার এয়ারপোর্টে যাচ্ছি, একটা অন্যরকম অনুভূতি হচ্ছিল। অবধি আমি আর রাজু পৌঁছে গেলাম এয়ারপোর্টে, international airport of Chennai.
International airport Chennai.
কি একটা নাম লেখা ছিল, আন্না। এবং সবচেয়ে বড় কথা, মানে আমার বুকটা কাঁপছে কেন কি জানি, ফার্স্ট টাইম ফার্স্ট টাইম ফ্লাইটে কী করবো। রাজু আমার থেকে একটু বেশি জানে, কারণ যেহেতু ও একবার, ও অ্যাটলিস্ট না, ও একবার গেছে।
ও না না, সেরকম কোনো ব্যাপার নেই। আমি হয়তো তিনটে এয়ারপোর্টে গেছি, ট্রাভেল করেছি।
ও তিনটে এয়ারপোর্টে গেছিস?
হ্যাঁ, সেই হিসেবে কিন্তু এরকম নয়, কারণ আমি তো আর রেগুলার যাই না।
আমি যাইনি, আমার ফার্স্ট টাইম।
যারা রেগুলার যায় তাদের ক্ষেত্রে ব্যাপারটা অনেকটা ইজি হয় কিন্তু।
এয়ারপোর্টের টয়লেটের কোয়ালিটি কিন্তু মারাত্মক, মানে ঝাঁ চকচকে, মানে এর থেকে পরিষ্কার কোথাও হয় বলে আমি শুনিনি। লোকে বলে বটে যে এয়ারপোর্টের টয়লেট, বলার অপেক্ষা রাখে না, সত্যি ঝাঁ চকচকে একদম মারাত্মক। এখন টয়লেট কোথায় হয় সেটা তো দেখাতে পারবো না, টয়লেট করার পর তো আর দেখাচ্ছি, জাস্ট কিডিং। কী কী জিনিস লাগবে একটু বলে দিই। আমি যখন প্রথম ভুল করেছি যে আমার যে ইটিএটা প্রিন্ট আউট করার কথা, আমি রাজুটা প্রিন্ট আউট করে নিয়েছি টেনশনের মধ্যে, ওটা আমারটা প্রিন্ট আউট করতে হতো, এই একটা ভুল করেছি। আর একটা যেটা ভুল করেছি সেটা হচ্ছে যে হোটেল বুকিং করেছি Colombo তে, আমার আরেকটা ডাক নাম, একটা ইমেল অ্যাড্রেস আছে টু বাই বিশ্বাস দিয়ে, আর আমার তো এমনি নাম, অফিসিয়াল নাম দীপ বিশ্বাস, তো টু বাই বিশ্বাস দিয়ে করেছি। তো ওইটা একটু বলছিল যে টু বাই বিশ্বাস কেন, তখন আমি বললাম যে স্যার আমি ভেরিফাই করাতে পারবো। আর রাজুর বেশি লেট করলো না, যেহেতু আমার একটা ট্রাভেল হিস্ট্রি আছে বাংলাদেশে পনেরো দিনের জন্য, তো সেই জন্য আমাকে অনেকক্ষণ জিজ্ঞেস করলো, অনেকক্ষণ মানে বেশি কিছু না, জিজ্ঞেস করলো ট্রাভেল হিস্ট্রি বাংলাদেশে কেন, কী বৃত্তান্ত, কী করেন, তারপরে জিজ্ঞেস করলো আপনার তো ভিসা ফ্রি। আমি বললাম স্যার আমরা তো অ্যাপ্লাই করেছিলাম, জানতাম ভিসা ফ্রি, কিন্তু তাও আমাদের টাকা লাগলো একুশ ডলার। তো প্রথমবার এয়ারপোর্টে এসে ভালো লাগছে, অনেক সকাল সকাল চলে এসেছি। আমরা যখন এসেছি না তখন ইন্ডিগোর যে আউটলেটে কেউ ছিল না, এত সকাল সকাল। তো ব্যাস এসে গেছি। এইবার রাজু গেছে একটু বাইরের দিকে, মোটামুটি সব কাজ। ও ভালো কথা, জুতো ফুতো কি চেক রে ভাই, জুতো ফুতো সব খুলে তারপরে চেক হলো। জুতোটা খুলতে তো কি জানি না, সামনে একজন খুললো, আমি আর রিস্ক নিইনি। আর আমাকে ইয়ে দিয়েছে দেখে পিম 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 আওয়াজ হচ্ছে, আমি তো টেনশানে, দেখি এইটা, আরে ভাই ফিক্স ইনহেলার ভাই, তোর জন্য চাপে পড়ে যাই ভাই, টেনশানে পড়ে গেছিলাম। যাক সব কিছু হয়ে গেছে, ইমিগ্রেশন কমপ্লিট, ইন্ডিয়ান ইমিগ্রেশন। হ্যাঁ, আর একটা জিনিস বলে রাখি, যখন ভিসা ফ্রি হলেও আপনাকে কিন্তু শ্রীলঙ্কায় ভিসা অ্যাপ্লাই করতে হবে, ফিসটা লাগবে না। রিসেন্ট চালু করেছে মেবি মার্চ দু হাজার চব্বিশ অবধি, এক্সটেন্ড করবি কিনা জানি না, যেহেতু শ্রীলঙ্কার ফিনান্সিয়াল ক্রাইসিস চলছে না, ওরা ট্যুরিস্টের ওপরে খুব ডিপেন্ডেন্ট। একটা কথা বলি, তার মানে আপনার কী কী লাগবে, আপনি ইটিএ লাগবে, আপনার ইটিএ, হোটেল বুকিং লাগবে, রিটার্ন ফ্লাইট লাগবে, এটা কিন্তু ওরা চাইছে। আর আপনার কোনো রকম স্টেটমেন্ট লাগছে না, যেটা বলছে যে স্টেটমেন্ট এখনও অবধি ইন্ডিয়ান ইমিগ্রেশনের স্টেটমেন্ট লাগেনি, শ্রীলঙ্কায় লাগলে জানাবো। আমাদের কাছে কত ক্যাশ কী বৃত্তান্ত কিছুই জিজ্ঞাসা করেনি। আরেকটা কথা বলি, আমি ইটিএর মানে শ্রীলঙ্কার যে অরিজিনাল ওয়েবসাইট সেইটা আমি এই ঠিক এই স্ক্রিনে দিয়ে দেবো এখানটায়। কেয়ারফুল, কারণ অনেক কিন্তু ফ্রড হচ্ছে, অনেক ফ্রড হচ্ছে। একজন ওরকম ভুল ওয়েবসাইটে অ্যাপ্লাই করেছে, তার এইট্টি ফাইভ ডলার্স গেছে। তো এখন যদি আপনার ফ্রি করে তো ভালো, যদি আপনি ফ্রি সুযোগ পান এই ডিউরেশনের মধ্যে ভালো, একুশ ডলার, আদারওয়াইজ আপনার কিন্তু ফ্রিতেও হয়ে যেতে পারে, ঠিক আছে। কিন্তু একুশ ডলার অথবা ফ্রি যদি ডিউরেশনের মধ্যে যেমন নিয়মকানুন থাকবে, কিন্তু অবশ্যই ভুল অ্যাড্রেসে অ্যাপ্লাই করবেন না, তাহলে কিন্তু এইট্টি ফাইভ ডলার যাবে, আমি এখানটায় বলে দেবো। এবং ভিসা অ্যাপ্লাই করা একদম সোজা, জাস্ট ইজি, যে কোনো একটা ভিডিও দেখে নেবেন ইউটিউবে, একদম সোজা। আর যদি সম্ভব হয় আমি বাড়ি গিয়ে বানিয়ে দেবো কী করে ফর্ম ফিল আপ করতে হয়, খুব সোজা। উড়োজাহাজের জানলা থেকে ভারত মহাসাগর দেখা যাচ্ছিল, যেটা আমার জন্য একটা অন্যরকম অনুভূতি। Welcome to Sri Lanka. এই যে এয়ারটেল আর ডায়ালগ আছে, যে কোনো একটা সিম নেবো। একটা জিনিস বলে দেই যে ইমিগ্রেশনে কোনো চাপই নেই, শুধু জিজ্ঞেস করলো কদিনের জন্য থাকবেন, আর কিচ্ছু না। শ্রীলঙ্কান ইমিগ্রেশন কিচ্ছু দেখেনি, কত আছে কোথায় এ কিচ্ছু না, না ব্যাংক স্টেটমেন্ট, না আমাদের কোথায় রিজার্ভেশন আছে, কিচ্ছু না। তো কোনো চাপই নেই। একটা কথা বলতেই হচ্ছে, এখানটায় দু ধরনের সিম পাওয়া যায়, একটা হচ্ছে ডায়ালগ আর একটা হচ্ছে এয়ারটেল। ডায়ালগের রেটটা একটু বেশি, আমি এখানটা দেখলাম যে আপনারা দেখতে পারেন চোদ্দোশো টাকা নেবে কুড়ি জিবির জন্য, আটশো টাকা তিরিশ জিবির জন্য এবং বত্রিশশো টাকা নেবে একশো জিবির জন্য, সব শ্রীলঙ্কার মানিতে। কিন্তু ডায়ালগে লোকাল কল দেবে অনলি সিক্সটি মিনিটস। আর এয়ারটেলের সুবিধা আছে, এয়ারটেল দুশো মিনিটস আছে, আর দুশো মিনিটস আছে অ্যান্ড টেক it.
দুশো। তো হেঁটে হেঁটে প্রায় তিন চারশো মিটার যেতে হবে, গিয়ে তারপরে একটা বাঁক পড়বে বাঁদিকে, সেখান থেকে Colombo র বাস পাবো। লোকালরা হেল্প করলো, আমি আর রাজু হেঁটে যাচ্ছি রোদে, প্রচুর গরম। শ্রীলঙ্কার ফ্ল্যাগটা দেখাই একটু, এই যে শ্রীলঙ্কার ফ্ল্যাগ জল জল করছে, ভীষণ রোদ, কিন্তু রাস্তাঘাট ঝাঁ চকচকে। আমরা এখন আছি Colombo র ফ্লোটিং মার্কেটে। এখানটায় এর ফ্লোটের এর উপরেই সব বসে, বাজার বসে। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে ফ্লোটিং মার্কেট। এটা হলো সেই বিখ্যাত ফ্লোটিং মার্কেট অফ Colombo. সামনে যেটা দেখছেন সেটা হচ্ছে Lotus Tower, রাজাপক্ষে বানিয়েছিল।
Colombo city famous place, temple and museum.
এই যে, আর এই হচ্ছে তিস্তা টি স্টল, একদম সামনেই, অ্যাকচুয়ালি Colombo বাস স্ট্যান্ডের সামনেই, এখানেই নামলাম। আর সামনে দেখা যাচ্ছে ফ্লোটিং মার্কেট। ফ্লোটিং মার্কেটেই ঠিক করলাম আমাদের লাঞ্চটা সেরে নেব, তারপর আমরা ওখান থেকে চলে যাব আমাদের হোস্টেলে। চিকেন আর রাইস অর্ডার দিলাম, চারশো টাকা করে নিচ্ছে চিকেন আর রাইস। আর আমি বলেছিলাম ফিশ নিতে, সঙ্গে ফিশ চিকেন, বলে আটশো টাকা। কমিউনিকেশন করতে মারাত্মক প্রবলেম, দেখা যাক কী হয়। অনেক কিছু দিয়েছে, এটা শাক মতো কি একটা শাক ভাজা, এটা কি পেঁয়াজ, নাথিং এলস,
Anna. Anna inside. කීයද ගාන? මේ මට කෝල්
বাঁধাকপি, বরবটি, ডাল, হরেক মাছ। খেয়ে দিয়ে কেমন লাগে। এইটা খেলাম অ্যাকচুয়ালি শুটকি মাছ, এটা শুটকি মাছ, ভালো লাগলো শুটকি মাছটা খেয়ে। এটা হলো Colombo র ফোর্ট রেল স্টেশন। এখান থেকে গালে যাওয়ার জন্য আমরা রেল ট্রেন ধরবো, দেখা যাক কবে ধরতে পারি। Colombo র রাস্তাঘাট যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা যাচ্ছি আমাদের রুমের দিকে। Colombo ফোর্ট রেল স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি। এখানে হিউমিডিটি খুব গরম আছে, নভেম্বরে ঘামছি তত্তর করে।
আর আটশো মিটার দূরে মাঙ্কি ব্যাকপ্যাকার্স হোস্টেল আমাদের। এরা দাঁড়িয়ে আছে, এখান থেকে ট্রেন ধরবে। এই ট্রেনটা আসছে, কি করে ধরে দেখি, কি করে ধরে দেখবো। ও এখান থেকে ট্রেনটা মনে হয় স্লো হয়ে যাবে নাকি? ট্রেনটা মনে হয় এখানে স্লো হবে, সেই জন্য এরা ধরবে। দেখা যাক, দেখি দেখি দেখি। ট্রেনটা স্লোয়িং ডাউন, এখনো হয়নি, এখনো হয়নি। Sri Lanka train, all red colours, এখনো স্লো হয়নি উঠে যাওয়ার মতো। যাত্রীরা আইসাই করছে, স্লো হবে আশা করা যায়। স্লো হলে এখান থেকে উঠবে। হ্যাঁ স্লো হচ্ছে, স্লো হচ্ছে, স্লো হয়ে গেছে। বাবা কি অভিজ্ঞতা, স্লো হয়ে গেল, সবাই উঠে যাচ্ছে ট্রেনে। ওয়াও, এই উঠে গেল, এই আরও উঠছে লোকজন, উঠে গেল। বাহ হেভি তো জিনিসটা, মানে এরা সবাই জানতো যেখানে ট্রেনটা দাঁড়াবে। ওয়াও, ঠিক আছে, টাটা। এখন আছি মাঙ্কি ব্যাকপ্যাকার Colombo তে। রুম ভাড়া নিল পার হেড চব্বিশশো টাকা শ্রীলঙ্কান রুপিস, দুদিনে নিল আটচল্লিশশো টাকা, সরি বাইশশো টাকা, দুদিনে নিল চুয়াল্লিশশো টাকা। আমার আর রাজুর মিলে আট হাজার আটশো টাকা শুধু চলে গেল রুম ভাড়া দুদিনে Colombo তে শ্রীলঙ্কান রুপিসে। একটাই ফেসিলিটি আছে, চা কফিটা আনলিমিটেড পাওয়া যাবে এবং আপনার রাতের এই সকালের যে লাঞ্চটা সাতটা থেকে দশটা, সেটা ফ্রিতে পাবেন। এসিও আছে, দেখাচ্ছি। ভেজ রাইস নিলাম শ্রীলঙ্কা এসে দেড়শো টাকায়, আর রাজু একটা চিকেন রোল একটা ভেজ রোল নিল একশো আর একটা আশি টাকায়। তো বন্ধুরা আমরা ডিনার শেষ করলাম, আমি আর রাজু। তো আমি খেলাম rice, veg rice one fifty rupees, আর রাজু খেলো একটা ভেজ এগ রোল আর এগ এগ রোল, এগের কিছু ছিল না, hundred plus eighty, one eighty, total three three thirty, মানে ইন্ডিয়ান রুপিসে হান্ড্রেড টাকায় আমরা খেয়ে ফেললাম। আপনারা যদি কেউ Colombo আসেন অবশ্যই এই যে ফোর্ট, Colombo ফোর্ট, Colombo ফোর্টটা টপকিয়েই একটা রেস্টুরেন্ট আছে, দেখে নেবেন, কথা বলে নেবেন, ফট করে ঢুকবেন না। এখানে চিকেন এবং ফিশের রাইস খুব কস্টলি, পারলে ভেজ খাবেন যদি বাজেট ট্রাভেল করেন। কি রাজু, কেমন লাগলো? টেস্ট কেমন?
টেস্ট মোটামুটি খুব একটা বেটার নয়, তবে আমাদের বাজেটের মধ্যে ছিল, এটাই হচ্ছে।
হুম আমরা পাঁচ পাঁচ খেলাম আর ওদেরকে একটা পাঁচ পাঁচ দিলাম যে ইন্ডিয়ান পাঁচ পাঁচ কেমন খেতে লাগে খাওয়ার পরে, ভাল লাগলো। আর আমরা আছি Colombo Colombo পোর্টের সামনে, Colombo ব্যাকপ্যাক, মাঙ্কি ব্যাকপ্যাক, একদম রেল স্টেশনের উল্টো দিকে, বাজেট ফ্রেন্ডলি।
পোর্টের সামনেই। হুম,
এবং সবচেয়ে বড় কথা কি, সকালের লাঞ্চটা ফ্রি, ব্রেকফাস্ট ফ্রি সাতটা থেকে দশটার মধ্যে। পার ডে আমাদের নিল বাইশশো টাকা ইন্ডিয়ান শ্রীলঙ্কান কারেন্সিতে, বাইশশো টাকা। আমি বলবো অনেক প্রফিটেবল। চাটা তো খাচ্ছি, এখানে এক এক কাপ চার দাম একশো টাকা।
দাম একশো টাকা।
আমরা দুজন দু কাপ দু কাপ চার কাপ খেয়ে ফেলেছি, আরও খাবো গিয়ে। তো ফলে এটা দেখতে পারেন, ডেসক্রিপশানে দিয়ে দেবো, এই যে এখানে সব দিয়ে দেবো, মাঙ্কি ব্যাকপ্যাকার্স। আজকের জন্য good night, tata, take care.